আসসালামু আলাইকুম HSC twenty five batch, তোমাদের জন্য আমার ইংলিশ সেকেন্ড পেপার এবং আইসিটি বিষয়ের দুটি অনলাইন ব্যাচ চলমান আছে। তোমরা যারা ইংলিশ সেকেন্ড পেপার অথবা আইসিটি বিষয় নিয়ে সাফার করো, আমার এই ব্যাচগুলোতে এনরোল করলে ইনশাল্লাহ তোমাদের এই বিষয়গুলোতে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। আমার ইংলিশ সেকেন্ড পেপারের যে ব্যাচটি চলমান আছে, এই ব্যাচের মধ্যে আমরা এখন বেসিক ক্লাসগুলো শেষ করেছি। অর্থাৎ আমরা ইংলিশ সেকেন্ড পেপারের সিলেবাসের মূল টপিকগুলো শুরু করার আগে ইংলিশ গ্রামারের বেসিক যে বিষয়গুলো আছে, parts of speech, sentence, phrase, clause, tense, voice ইত্যাদি বিষয়গুলোর উপরে আমি মোট এগারোটি ক্লাস নিয়েছি এবং এখানে প্রত্যেকটা বিষয় আমি একদম ইন ডিটেল বুঝিয়েছি, যাতে করে যাদের ইংলিশ গ্রামারে প্রবলেম আছে, যারা ইংলিশ গ্রামার বোঝে না, তাদের কাছে গ্রামারটা সহজ হয়ে যায় এবং গ্রামারটা আসলে একদম রুট থেকে বুঝে, মানে একদম গোড়া থেকে যেন তোমরা বুঝতে পারো। সো এই কারণে আমার যে বেসিক ক্লাসগুলো আছে, সে বেসিক ক্লাসগুলো করলে তোমার ইংলিশ গ্রামারে যে প্রবলেম আছে, যে উইকনেস আছে, সেগুলো আর থাকবে না ইনশাল্লাহ। এবং যা ক্লাস নেওয়া হয়েছে বা ইন ফিউচার নেওয়া হবে, প্রত্যেকটা ক্লাস প্রাইভেট গ্রুপে রেকর্ডেড থাকবে পরীক্ষা পর্যন্ত, তুমি যখন ইচ্ছা ক্লাসগুলো করতে পারবে। সো আমরা খুব শীঘ্রই ইংলিশ সেকেন্ড পেপারের সিলেবাসের মূল টপিকগুলো শুরু করব এবং প্রত্যেকটা টপিক শেষ করার পরে ওই টপিক থেকে আসা বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো আমরা সমাধান করব, যাতে করে তোমরা বুঝতে পারো যে প্রত্যেকটা টপিক থেকে বোর্ডে কী ধরনের প্রশ্ন হয় এবং সেগুলো তোমরা কিভাবে সমাধান করবে। সো আমার ইংলিশ সেকেন্ড পেপার ব্যাচের সম্পূর্ণ কোর্স ফি যদিও নয়শো নিরানব্বই টাকা, তবে এখন তোমাদের জন্য কোর্স ফি থাকবে সেভেন হান্ড্রেড টাকা। দেন আমার অন্য যে ব্যাচটা চলমান আছে সেটা হচ্ছে আইসিটি ব্যাচ। এই ব্যাচের মধ্যে আমরা চ্যাপ্টার থ্রি শেষ করেছি, যেহেতু এটা বড় চ্যাপ্টার এটা আমরা শেষ করেছি। সো আরও মোট চারটা চ্যাপ্টার বাকি আছে, চ্যাপ্টার ফোর, ফাইভ এবং ওয়ান, টু। সো তোমরা যারা এইচটিএমএল, সি প্রোগ্রামিং এবং অন্য যে চ্যাপ্টার দুইটা আছে, চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু, এগুলো সরাসরি লাইভ ক্লাস করতে চাও, তোমরা আমার এই ব্যাচ এনরোল করতে পারো। যে ক্লাসগুলো নেওয়া হয়েছে প্রত্যেকটা ক্লাস প্রাইভেট গ্রুপে রেকর্ডেড আছে। সো যাদের হচ্ছে চ্যাপ্টার থ্রিতে প্রবলেম অথবা এইচটিএমএল প্রোগ্রামিং বুঝো না, তোমরা হচ্ছে আমার এই ব্যাচে এনরোল করলে ইনশাল্লাহ তোমাদের আইসিটি বিষয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না, এটুকু আমি অ্যান্সার করতে পারি। এবং প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার পরে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করব এবং যখন আমরা একটা টপিক পড়ব, ওই টপিক থেকে আসা বিগত বছরের প্রশ্নগুলো একটু আমরা দেখব যে আসলে ওই টপিক থেকে বিগত বছরে কী ধরনের প্রশ্ন হয়। সো এই দুটা হচ্ছে আমার চলমান ব্যাচ, আর সামনে শীঘ্রই ইংলিশ ফার্স্ট পেপার ব্যাচ শুরু হবে, এটা হচ্ছে আমি তোমাদেরকে জানিয়ে দিব যখন এটা আমি শুরু করব। সো যারা এই দুইটা ব্যাচ এনরোল করতে চাও, তোমরা আমার humayun sir পেজে ইনবক্স করতে পারো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যারা যাচাই ক্লাস করতে চাও, তোমরা আমার humayun kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করে যাচাই ক্লাস করে কোর্স এনরোল করতে পারো। সো দেখা হবে ক্লাসরুমে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।